তো এখন একটু টাকা তুলতে এসেছি ATM এর মধ্যে।
ये क्या है?
কতক্ষণ লাগে রেডি হতে?
আমি অনেকক্ষণ রেডি হয়েছি, তুমি কাজ করো।
আমি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আমি ওর জন্য ওয়েট করছি।
দুটো বেড়াতে যাবো নাকি?
তো আমাদের ভিডিও দেখা হয় তো অনেকেই বলে আমরা খুব সুখে আছি, সন্ধ্যা পর্যন্ত কিন্তু রৌদ্র পড়ে এই দেয়ালে। So guys, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আর আজকে সকাল সকাল এরকম একটা ফ্রেশ ব্লগ দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এইখানটা দেখতে পাচ্ছ চা করছে লিসা, কতক্ষণ লাগবে?
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো হয়ে গেছে। আমি ছেঁকনিটা আনতে গেছি।
তো চলো সকালে চা দিয়ে আজকে সকালটা শুরু করা যাক। আর এদিকটা দেখতে পাচ্ছি ঘর পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন সকাল 10টা বাজে। এইখানটায় তাই এত পরিমাণে মানে গরম পড়ছে মানে ঘরের মধ্যেই, মানে কারণ দেখতে পাচ্ছ ওই সাইডটাই মানে আমাদের দেয়ালে রোদ্দুরটা পড়ে, তার জন্য প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম লাগে আমাদের। আর সকাল থেকেই যেন শুরু হয়ে গেছে। তো অনেকেই বলে আমরা খুব সুখে আছি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম হয়েছে, এই জানলা দিয়ে আমাদের মানে এই সাইড দিয়ে মানে আমাদের সেই সন্ধ্যা পর্যন্ত কিন্তু রৌদ্র পড়ে এই দেয়ালে, যার জন্য কিন্তু আমাদের ঘর সবসময় হিট থাকে। এখন থেকেই গরমে মানে 32-34 ডিগ্রি গরম ঘরের মধ্যে, তো এখন 10টা বাজে। তাই এগুলো দিয়ে তারপর এটা দিলে কিছুটা কম হয়, তারপরে AC না চালালে আমরা কিন্তু এখানে থাকতে পারতাম না। তো এখন এটা দেবো।
উল্টো হয়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে। ফ্রিজের কাপটা নিয়ে কাজ হয়েছে নাকি?
হ্যাঁ
ধরবো?
না, তো এইখানটা এটা দিলে রৌদ্রের তাপটা অনেক কম আসবে, যার জন্য আমাকে এটা দিতে হচ্ছে। তো এই জানলায় দেখতে পাচ্ছ এটা সেট হয়ে গেছে। দেন এখন এগুলো পর্দাটা টেনে দেবো, মানে কিছুটা কিছুটা কমবে, আর যে একটু ঘরের মধ্যে অন্ধকার হবে। দেন এখন করবো ওই ঘর জানলাটা লাগাতে হবে আবার। এখানটা দেখতে পাচ্ছ AC ফ্রিজের যে কার্টুনগুলো ছিল সেগুলোই আমাদের এখন কাজে লাগছে। আর লিসা ওইখানটায় বসে দেখো হাওয়া খাচ্ছে, আমি গরমে এইদিকে এ করছি আর ওইখানটা বসে হাওয়া খাচ্ছে।
হ্যাঁ, গরম আমারও লাগছে, ওই জন্য বসেছি ওখানে। কি করবো বলো?
হুম
ওই দিকটা দেবো?
হুম তো ওই জানলাটাও লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর এটাও লাগানো কমপ্লিট হয়েছে। তো দেখলে এখন ঘরটা কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে। কিন্তু আমরা চাইলে এখন এসিটা চালাতে পারবো না, কারণ বাইরে উনুনে অনেকে রান্না করে, তার জন্য ধোয়া হয় একদম কন্টিনিউয়াস। আমার উপরে বাইরে আউটডোরটা যেটা রয়েছে মানে সেই দিকটাই ধোয়াটা বেশি যায়, যার জন্য কিন্তু আমি চাইলেও সময় মতো আমি কিন্তু এসিটা চালাতে পারি না। যাই হোক চলো, কিছু করার নেই, পরিস্থিতি সব কিছু মেনে নিতে হবে। যখন সময় হবে সব কিছু আবার নিজের মতন করে করতে পারবো। আর এইখানটা দেখতে পাচ্ছ লিসা বসে বসে হাওয়া খাচ্ছে। লিসা এখন রান্না করবে না?
রান্না হচ্ছে।
এইখানটায় এই দিকটায় দেখো
রান্না হচ্ছে তো, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি।
আজকে কি হবে, ভাত আর টক ডাল?
টক ডাল, আলু সেদ্ধ আর ট্যাংরা মাছের ঝোল আছে, আর কালকের চিকেন আছে।
ঠিক আছে, তো চলো। আর আজকে এত গরমে আমি চাইবো যে আমি না, সবারই বাইরে বার হওয়া উচিত না, সবাইকে মানে ঘরের মধ্যে থাকা উচিত। আর লেবু জল, ঠান্ডা জল, এই ধরনের।
ঘরের মধ্যে থাকলে কি করে হবে, যারা বাইরে বেরিয়ে রেগুলার কাজ করে তাদেরকে তো বেরোতেই হবে, কিছু করার নেই। গরম পড়লেও বেরোতে হবে, গরম না পড়লেও বেরোতে হবে।
তো এখন একটু বাগজোলা যাবো, আর এত গরম পড়ছে, বাগজোলা কীভাবে যাবো? কি আনতে হবে, ডিম আনতে হবে?
ডিম, তেল।
তো চলো এখন একটু বাগজোলা যাবো, অল্প কিছু জিনিসপত্র আনতে। গরমে এমনি বাইরে বার হতেই ইচ্ছা করছে না, তবুও যেতে হবে গরমে। তো এখন একটু টাকা তুলতে এসেছি। আর এইখানে ATM এর মধ্যে দেখো কি অবস্থা, এসির হাওয়া খাওয়ার জন্য সব কি করবে মানুষ, কোথায় যাবে তাই বল। তো এটা একটা ভালো ব্যবস্থা। গরমে দেখো এইখানটায় ভিড় দেখো, মানে বাজারে এসেছি, বাজারে এসে শুধু মানে সব দোকানগুলোই দেখো সেরকম লোকজন নেই, কিন্তু এইখানটায় দেখো ভিড়টা একবার দেখো। এই গরমে মানুষ কিভাবে বাঁচবে? হ্যাঁ তাহলে কমলো কোথায়? শসারও গরম লাগছে নাকি? জল দিচ্ছ?
195 আর হচ্ছে 60, 250।
এ বড়গুলো কচি হবে
একদম ফুল কচি।
তো। এখন মাছ নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব বাজারে মাছ টাছ বেচে এখন হিসেব কমপ্লিট হচ্ছে। এখন কত টাকা লাভ হয়েছে বিজয়দার আজকে সেই হিসেব হচ্ছে। তো এখন আমার একটু নিতে হবে। লিসা বললো সকালের ব্রেকফাস্ট করা হয়নি, আর আমরা তো লেটে উঠি, তোমরা তো সবাই জানো। আর ওইখানটায় পেটাই পরোটা আছে, ওখান থেকে নেবো বাড়ির জন্য পেটাই পরোটা। তো এইখানটায় দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে পেটাই পরোটা তৈরি হচ্ছে। আর এত গরমে শুধু এটাই ভাবছি যে এত গরমের মধ্যেও সবাই কেমনভাবে কাজ করছে। আমরা তো ঘরের মধ্যে থাকি কিছু বুঝতে পারি না, আর দাদারা খুব কষ্ট করে দেখতে পাচ্ছ এখানে উনুন জ্বলছে আর এইখানটায় চলছে। হয়ে গেছে। ও
এই মামুর একটু হ্যান্ডেল মেরে দে না, মামুর একটু হ্যান্ডেল মেরে দে না।
এই মাঝখানে না মামু।
বলার দরকার নেই।
না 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 না, কিচ্ছু বলছি না।
পার্সোনাল চলে যাবে। আমাকে চারটে দাও তো।
এখান থেকে একটু আখের রস খেয়ে নিলাম। আর প্রত্যেকটা আখের রসে এত ভিড়, মানে প্রত্যেকটা আখের রস যেখানে হচ্ছে এখানটায় দেখো কত ভিড়টা দেখো। হ্যাঁ এত গরম পড়ছে। চলো বাজার হয়ে গেছে, এখন যাবো বাড়ি। কেমন লাগছে তোমাদের? তো আমাদের ভিডিও দেখা হয়? ও আচ্ছা, তো এইখানটা কি করছিলে তোমরা? ও আচ্ছা, এখন তো এই গরমে এখন তো জলই খেতে হবে বেশি করে, জল আখের রস। তো এইখানটা এতক্ষণ আখের রস খাচ্ছিলাম, ভিড়টা দেখছেন। এখানে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে কালকের ব্লগে তোমরা থাকছো, টাটা। তো বাজার থেকে বাড়ি এসে ভীষণ কষ্ট হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন লিসা ওই দিকটা রান্না করছে, আমি স্নান টান করে রেডি হয়েছি। আর এই দিকটা দেখো, লিসা এইখানটাই মানে সব দিয়ে রেখে দিয়েছে যেন গরমটা যেন খুব কম আসে, কারণ আমাদের তো প্রচণ্ড পরিমাণে গরম আসে। তো চলো একটু পরে খাওয়া দাওয়া করবো, দুপুরে ডিনার করবো, দেন তারপর একটু রেস্ট নেবো, তারপর আবার বিকেলের দিকে বার হবো।
2,000 years later.
Ready.
কতক্ষণ লাগে রেডি হতে?
আমি অনেকক্ষণ রেডি হয়েছি, প্রচুর কাজ করছি।
আমি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, আমি ওর জন্য ওয়েট করছি।
দুটো বেড়াতে যাবো নাকি?
নাও নাও।
হ্যাঁ
তো এখন যাবো কলসুর মোড়ে, জল আনতে হবে, জল নেই মানে, আর জল না থাকলে প্রচণ্ড সমস্যা। একটা কিছু ওই বাইকের সামনে নেওয়ার জন্য কিছু নিও।
ওই নিয়ে চলে এসছি।
500 টাকা না 500 টাকা, 500 টাকা খরচা খালি 450।
পারবে তো?
কি হবে রাত্রে?
খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি খেলেও হয়, কিন্তু গরম।
হ্যাঁ, এ কি করাবে, গরমে করবো না তো? এই গরমে কেউ খিচুড়ি খায়?
তো চলো এখনো ভিতরে যাবে, আর আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
আমিও
রাত্রে এখন কি করছো?
রাত্রে তোমার জন্য একটু লেবু জল করছি, একটু আইস কিউব আছে কি দেখি তো আছে।
ও আছে? ও
হ্যাঁ, নোংরা হাত দিয়ে আমি হাত ধুয়েছি, চলো।
ও এত গরম পড়ছে মানে থাকা যাচ্ছে না। আর এখন কি হবে?
লেবু জল, লেবু পানি,
চলো, লেবু আছে
একটাই মরা লেবু পড়ে আছে, সব লেবু শেষ। সেই তুমি একসাথে অনেক এনেছিলে, ওয়ান পিস আছে।
তো চলো। এখানটা মানে দেখেই মানে
তোমাদের গাছে লেবু হয়নি?
গাছে এখন ছোট ছোট আছে। তো এইখানটায় এখন লেবু জল হবে।
অপারেশন হচ্ছে বাবা, অপারেশন করে কাটতে হচ্ছে।
লেবুটা কি অবস্থা? ও লেবুর ভিতরটা ভালো আছে,
হ্যাঁ লেবুর ভেতর তো ভালো, আমিও জানি, ওপরটা শুকিয়ে গেছে।
বিট লবণ আছে তো। এত গরম পড়ছে, এখন আমরা লেবু জল খাবো এই রাত্রে 10টার সময়।
সত্যি যতদিন বৃষ্টি না হবে ততদিন মানে এরকম মানে কষ্ট হয়।
এই অন্য জায়গায় সব বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের দিকে, মানে খবরে দেখছিলাম বাংলাদেশে আরো কোথাও কোথায়।
কোথায় বৃষ্টি আছে? আরবে ভাসিয়ে দিয়েছিল, আমাদের এখানে বৃষ্টি আর হবে না।
হ্যাঁ উল্টো হয়ে গেছে অ্যাকচুয়ালি ব্যাপারটা, কি বলতো, মানে মরুভূমিতে গাছ উৎপত্তি হচ্ছে আর আমাদের এখানে মরুভূমি হয়ে যাচ্ছে, গাছ সব কেটে ফেলছে।
না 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 না, বিট লবণটা একটা কৌটোয় ঢালতে পারেন।
না কোটো না সব ভর্তি, একটাও ছোট কোটো নেই, সেই জন্য ঢালা হচ্ছে না। আর যেখানে সেখানে কোটোই ঢাললেই এটা একদমই হবে না।
এরপরে চলে গেল জল। ও
ঠান্ডা জল দেওয়া যাবে না, এমনি নর্মাল জলেই ঠিক আছে।
ও হো
আর একটু দেবো, আর একটু জল দেবো,
না, ওইটুকুই খাই। তুমি খাবে?
আমি একটু চেখে দেখি। কি যে শান্তি। সবজি তোমাকে দেবো না, আমি খেয়ে নিচ্ছি।
কই দাও একটু, ধরো।
উফ কি যে শান্তি, ভালো।
একটু লবণ হবে না?
আর একটু লবণ দেবো, দাও। সেভাবেই ধরি।
লবণ দাও, এটা বিট লবণ দাও। তো রাত্রে কি খাবে? কিছু আছে রাত্রে?
রাত্রে কিচ্ছু নেই, দুপুরের তরকারি নেই, শুধু ভাত আছে।
তাহলে কি
কি খাবে বলো তো? দই দিয়ে দেবো? দই দিয়ে ভাত খাবে? আমি তো দই দিয়ে খাবো।
দই দিয়ে ভাত খাবে এই রাত্রে? আমি খাবো না।
খাও অল্প করে। কি খাবে তাহলে? ডিম ভেজে দেবো? ডিম ভেজে দেবো? ডিম ভাজা দিয়ে খাবে, দই দিয়ে খাবে না, ভালো তো খাবে না। তো এখানে ভাত দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে, তাই তো?
তো গরিবের খাবার একবার দেখাও, এইখানটায় দেখতে।
গরিবের খাবার কি তুমি বললে বলে ডিম ভেজে দিলাম। একদিন বাবা, একদিন তরকারি নেই তাই গরিবের খাবার বলে দিল।
তো চলো, এখন এই রাত্রে গরমে এমনি কিছুই ভালো লাগছিল না, তারপরেও কিছু ছিল না বলে আমি বললাম ওকে একটু ডিম ভেজে দিতে। তো
আমি দই দিয়ে খাবো।
চলো এগুলো দিয়ে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। তো এখন বাজে 11:30, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখন গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো fresh blog. Love you guys, good night, bye.